কোথায় আঘাত করেছে ওই জালেম, ওর বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া দরকার। ব্যক্তি অপরাধ করবে, ব্যক্তির ব্যাপারে বলবা, গোটা ইসলাম নিয়ে কথা বলেছ। আমার তো এই বক্তব্য দেখার পরে মন চেয়েছে ওই বুড়া খাটাস শয়তানকে যদি আমি পেতাম, পায়ের নিচে ফেলে গলা পাড়া দিয়ে চিপ্পাটা টেনে ছিঁড়ে ফেলতাম। কত বড় বেয়াদব ও ইসলামিক ফ্যাসিস্ট বলতেছে ইসলামকে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, কারণ আমার সংসদের একটা চেয়ারের চাইতে আমার আল্লাহ এবং রসুলের সম্মানের দাম বেশি, আমার রাষ্ট্রীয় ক্ষমতার চাইতে ইসলামের দাম বেশি, রাষ্ট্রীয় ক্ষমতার চাইতে কোরআনের দাম বেশি। ইসলাম নিয়ে কথা বলবে, কোরআন নিয়ে কথা বলবে, আল্লাহ রসুল নিয়ে কথা বলবে, কিন্তু ওনারা যদি এই একটা চেয়ার, নির্বাচন আর সংসদে যাওয়ার চিন্তায় ওই দিকটা ভুলে যান, তাহলে আমার মনে হয় না ওনরা হয়তো ভোট পেয়ে সংসদে যেতে পারবেন, কিন্তু ইসলামের জন্য কিছু করতে পারবেন না। আবার আফসোসের ব্যাপার কি, আল্লাহকে গালি দিচ্ছে, আবার এই গালি দেওয়া ব্যক্তির সমর্থনে একদল মাঠে নামতেছে, মিডিয়াগুলো মাঠে নামছে, একদল সুশীল সমাজ মাঠে নামছে, অথচ গালি কিন্তু আমার বাপরে দেয় নাই, আমার দাদাকে দেয় নাই, আমাকে দেয় নাই, দিছে কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে গালি দিছে। হয়তো অনেকে জানেন, অনেকের খোঁজ খবর নাই যে এক বাউল সে আমার আপনার রবের ব্যাপারে যেই ধৃষ্টতাপূর্ণ অশ্লীল শব্দ ব্যবহার করেছে, এর প্রতিবাদ পাক্কা ইমামদার লাগবে না। বলে এমন ইমামদার যদি হয়, নামাজ কালাম ঠিকমতো পড়ে না, শরীয়তের হুকুম আহকাম মানে না, কিন্তু আল্লাহ আর রসুলকে মানে, এই রকম একটা ব্যক্তি বেনামাজি, সেও যদি শোনে এই বকার কথা, তাহলে তার ওই ক্ষুদ্র ছোট্ট ইমান তাকে বসে থাকতে দিবে না। কেন? কারণ ওই লোকটা বেনামাজি হতে পারে, ইসলাম অনেক না মানতে পারে, কিন্তু তার হৃদয়েও ভালোবাসা আছে কার? আল্লাহ তাআলার। দুনিয়ার মধ্যে যে যে পার্টি আর যে যে দল করে, বলেন তো সেই দলের নেতার প্রতি তার ভালোবাসা আছে না নাই? আছে। যারা বিএনপি করে, বলে যদি তাদের নেতাদেরকে কেউ বকা দেয় সহ্য হবে না, যে বকা দিবে তার প্রতিবাদ করবে, তার কণ্ঠরোধ করে দিবে, তার বিরুদ্ধে মামলা করবে। এক কথায় যে যে দলকে ভালোবাসে ওই দলের নেতার ব্যাপারে কিছু বললে সহ্য হয় না। জিজ্ঞাসা করলাম, তোমার নেতারে বলছে তোমার লাগে কেন? কয় আমি আমার নেতারে খুব ভালোবাসি, এই জন্য নেতাকে কেউ বললে আমার সহ্য হয় না। আর আমরাও বলি, শোনো, দুনিয়ার নেতাকে তোমরা যত ভালোবাসো তার চাইতে অগণিত গুণ বেশি আমরা আল্লাহকে ভালোবাসি।
তোমার নেতারে বকা দিলে তোমার কষ্ট হয়, কিন্তু আল্লাহকে বকা দিলে তোমার কষ্ট হয় না। তুমি নেতাকে যতটুকু মোহাব্বত করো, আল্লাহকে ততটুকু মোহাব্বত করো না। আমি বললাম যে তোমার যেহেতু এই পরিণতি, তোমার নামটা ইমানদারদের তালিকায় আছে নাকি আল্লাহই ভালো জানে, ঠিক কিনা কর? তোমার নেতারে বকা দিলে তোমার লাগে, তোমার বাবারে বকা দিলে তোমার লাগে, কিন্তু আল্লাহকে বকা দিল তুমি তো প্রতিবাদ করলাই না, বরং যারা প্রতিবাদ করেছে তাদের বিরুদ্ধে আচরণ করেছ। রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে যারা ওই আল্লাহকে যারা যে গালি দিয়েছে তার সমর্থনে যারা দাঁড়িয়েছে তাদের বিরুদ্ধে যখন ইমানদার জনতা প্রতিবাদ করেছে, স্বাভাবিকভাবে নেতাকে গালি দিলে মাইরা ফেলো, আল্লাহকে গালি দিছে, ওই জায়গায় হৃদয়ে রক্তক্ষরণ হইছে, হয়তো একটু দরপাকড় দৌড়াদৌড়ি হইছে, এই বিষয়টাকে কেন্দ্র করে রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে যারা বাউলদের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে গ্রেফতারের আদেশ দেওয়া হচ্ছে। অথচ যেই বাউল আল্লাহর শানে এমন ধৃষ্টতামূলক বক্তব্য দিল, তাকে আর তার এই বক্তব্যের সমর্থন যারা দিয়েছে এক নম্বরে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া দরকার ছিল, ঠিক কিনা বলেন? তা সর্বোচ্চ শাস্তি তো বহুদূর, তাদের তো তোমরা গ্রেফতারি করতেছ না। এখন বিষয় হলো প্রত্যেকটা প্রতিক্রিয়ার একটা ক্রিয়া আছে। এই যে ইমানদার জনতা যে উত্তেজিত হলো কেন, এর একটা কারণ আছে না? যে কোনো প্রতিক্রিয়ার একটা ক্রিয়া আছে। উচিত তো ছিল মূলত ওই ক্রিয়াটা কি, কোন কারণে মানুষজন উত্তেজিত হলো, কোন কারণে ধাওয়াধাওয়ি হলো, কোন কারণে আক্রমণ হলো, মূলত ওই কারণটা আগে বের করার দরকার ছিল। আপনি যদি প্রতিক্রিয়ার ব্যাপারে নিন্দা জানান, এক নম্বরে আপনাকে যেই কাজের কারণে এই ব্যবস্থা হয়েছে সেটার ব্যাপারেও নিন্দা জানানোর দরকার ছিল। কিন্তু আফসোস, কোনো অধিকাংশ রাজনৈতিক দল, বিশেষ করে বড় যেই কয়টারে আমরা বলি, এরপরে রাষ্ট্রীয় উচ্চ পদস্থ যারা আছেন, একেবারে প্রধান উপদেষ্টা থেকে নিয়ে একজন ব্যক্তিও দেখলাম না আল্লাহকে গালি দিয়েছে এই ব্যাপারে কোনো বক্তব্য দিয়েছে, প্রতিবাদ করেছে, শাস্তির কথা বলেছে, একজনও বলে নাই। বরং আল্লাহকে গালি দেওয়ার কারণে যাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, যারা প্রতিবাদ করেছে, আল্লাহর মোহাব্বতকে প্রাধান্য দিয়ে ঈমানের দাবিতে প্রতিবাদ করেছে, তাদেরকে গ্রেফতার করার নির্দেশ ওই প্রধান উপদেষ্টা পর্যন্ত দিচ্ছে।
এ কথা বুঝতে হবে, এদেশের মানুষ 92% মুসলমান, হয়তো 20% মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা ঠিক, কিন্তু অধিকাংশ মুসলমানের হৃদয়ে আল্লাহ এবং তার রসুলের মহব্বত আছে না নাই? এজন্য কি দেখা যায়, যখন কেউ আল্লাহর বিরুদ্ধে বলে, যখন কেউ রসুলের বিরুদ্ধে বলে, ইসলামের বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে, প্রতিবাদে যখন মুসলমানেরা ফেটে পড়ে, রাস্তায় নেমে যখন আন্দোলন করে, দেখা যায় সামনের কাতারে ওই যুবক যে ঠিকমতো নামাজ পড়ে না, ওই যুবক যার মধ্যে সুন্নতি দাড়ি নাই, যদি জিজ্ঞাসা করা হয় তুমি কেন এইখানে আগে, বলে ভাই হুজুর নামাজ কালাম পড়ি না ঠিক আছে, কিন্তু আল্লাহ রসুল কোরআন ইসলাম নিয়ে যদি কিছু বলে আমার হৃদয়ে সহ্য হয় না, যদি মারা যেতে হয় আমরা আগে থাকি আগে মরি, ঠিক কিনা বলেন? এজন্য ইসলাম, আল্লাহ, কোরআন, হাদিস এটা এদেশের মুসলমান বেনামাজি হলেও তার হৃদয়ের একটা পালস। এজন্য আল্লাহর ব্যাপারে যদি কেউ বলে, ইমানদার যে সে সহ্য করতে পারে না, বসে থাকতে পারে না। উচিত তো ছিল রাষ্ট্রের পক্ষ থেকে এই ব্যাপারে ইমানদারদেরকে সুনিশ্চিত করা যে আপনারা বিচলিত হবেন না, আপনারা চিন্তিত হবেন না, যারা আল্লাহর ব্যাপারে এমন ধৃষ্টতামূলক বক্তব্য দিয়েছে অবশ্যই আমরা তাদের সর্বোচ্চ শাস্তি কার্যকর করব। এই ঘোষণা রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায় থেকে আসার দরকার ছিল, ঠিক কিনা বলেন? এক জালেম গেছে, মোটামুটি আর এক জালেম আছে, ভবিষ্যতে কোন জালেম আসবে আল্লাহই ভালো জানে। কিন্তু মনে রাখতে হবে, ইসলামের বিরুদ্ধে গিয়ে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে গিয়ে, কোরআনের বিরুদ্ধে গিয়ে, রসুলের বিরুদ্ধে গিয়ে এই দেশে টিকে থাকা অসম্ভব, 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 ঠিক কিনা বলেন? এদেশে যদি থাকতে হয় অবশ্যই ইসলামকে মেনেই থাকতে হবে। এদেশে যদি থাকতে হয় ওলামায়ে কেরামকে মেনেই থাকতে হবে। এদেশে যদি থাকতে হয় কোরআন হাদিস আর আমাদের দেশের মুসলমানদের হৃদয়ের ভাষা বুঝে থাকতে হবে। বিগত পতিত সরকার একটানা 17 বছর ক্ষমতায়, প্রশাসনের A to Z তার নিয়ন্ত্রণে, যে কোনো বাহিনীর প্রধান থেকে নিয়ে শেষ পর্যন্ত সেট আপ করে রাখছে সে। আইন আদালতের সেট আপ তার, ডিফেন্সের সেট আপ তার, সচিবালয়ের সেট আপ তার, পুলিশ প্রশাসনের সেট আপ তার, সব অস্ত্র তার হাতে, পাওয়ার তার হাতে। এরপরেও বলেন তো টিকে থাকতে পারছে? কেন পারে নাই? কারণ এদেশের মানুষের হৃদয়ের ভাষা বুঝতে পারে নাই, যার কারণে টিকতে পারে নাই। এজন্য এখন যারা আছে, ভবিষ্যতে যারা আসবে, এরা যদি এদেশের মুসলমানদের হৃদয়ের ভাষা বুঝতে ব্যর্থ হয়, ওরা তো পাশের দেশ সীমান্ত আছে, ভারত পালিয়েছে, এরা কোথায় পালাবে তার কোনো ঠিক নাই, ঠিক কিনা বলে?
এজন্য মনে রাখতে হবে, এই বেয়াদবকে যদি মুক্তি দেওয়া হয়, সর্বোচ্চ শাস্তি যদি না দেওয়া হয়, তাহলে ইনশাআল্লাহ এইবার মুসলমানেরা আকাশ বাতাস প্রকম্পিত করে প্রয়োজনে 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 ওলামা একরামের নেতৃত্বে এই দেশে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। বিষয়টা ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। এক জালেম, সে মাস্টার মাইন্ড সাজছে এই গত ফ্যাসিস্ট পতনের। রবীন্দ্রনাথের দাড়ি আছে, তাই না? এটা কি মুসলমান? কথা বলেন না কেন, মুসলমান? এক বুড়ো খুনখুনে শয়তান ফরহাদ মাজহার, সে সাজছে মাস্টার মাইন্ড। বাউলদেরকে নিয়ে শহীদ মিনারে গিয়ে সে বক্তব্য দিয়েছে যে আমরা এই দেশ থেকে ওই রাজনৈতিক ফ্যাসিবাদ সরিয়েছি, এখন ইসলামী ফ্যাসিবাদের উত্থান হচ্ছে। কোথায় আঘাত করেছে ওই জালেম? ওর বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া দরকার। ব্যক্তি অপরাধ করবে, ব্যক্তির ব্যাপারে বলবা, গোটা ইসলাম নিয়ে কথা বলেছ। আমার তো এই বক্তব্য দেখার পরে মন চেয়েছে ওই বুড়া খাটাস শয়তানকে যদি আমি পেতাম, পায়ের নিচে ফেলে গলা পাড়া দিয়ে চিপ্পাটা টেনে ছিঁড়ে ফেলতাম। কত বড় বেয়াদব ও ইসলামিক ফ্যাসিস্ট বলতেছে ইসলামকে, ইসলামপন্থীদেরকে। কিন্তু আফসোস, আমাদের আফসোস লাগে কোথায়? আমরা ছোটরা বলি আবেগের কথা কিছু, কিন্তু আফসোস এদেশের নেতৃত্ব স্থানীয় ওলামা একরাম যারা আছে, এদের এই সমস্ত ব্যাপারে অ্যাক্টিভ না দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। কারণ আমার সংসদের একটা চেয়ারের চাইতে আমার আল্লাহ এবং রসুলের সম্মানের দাম বেশি, আমার রাষ্ট্রীয় ক্ষমতার চাইতে ইসলামের দাম বেশি, রাষ্ট্রীয় ক্ষমতার চাইতে কোরআনের দাম বেশি। ইসলাম নিয়ে কথা বলবে, কোরআন নিয়ে কথা বলবে, আল্লাহ রসুল নিয়ে কথা বলবে, কিন্তু ওনারা যদি এই একটা চেয়ার, নির্বাচন আর সংসদে যাওয়ার চিন্তায় ওই দিকটা ভুলে যান, তাহলে আমার মনে হয় না ওনরা হয়তো ভোট পেয়ে সংসদে যেতে পারবেন, কিন্তু ইসলামের জন্য কিছু করতে পারবেন না। আল্লাহ রসুলকে বকা দিবে, আপনি চুপ থাকবেন, এরপরে আপনি সংসদে গিয়ে ইসলাম কায়েম করবেন, এটা কিভাবে সম্ভব? এখন তো উচিত ছিল, যেহেতু বিষয়টা ছোট্ট মানিকগঞ্জের ঘিওর থানার মধ্যে আর সীমাবদ্ধ নাই, এটা গোটা দেশ নয়, বরং এই আল্লাহকে বকা দেওয়া, বাউল সরকার আবুল সরকারকে গ্রেফতার, এটা এখন আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়ে গেছে। উচিত ছিল আন্তর্জাতিকভাবে প্রতিবাদ করা, কিন্তু আফসোস জাতীয়ভাবেও আমরা পারি নাই। ঠিক কিনা বলেন? এটা আফসোসের বিষয়, এটা বড় কষ্টের বিষয় যে আল্লাহর ব্যাপারে বলা হচ্ছে এরকম, কিন্তু আমরা প্রতিবাদ করতে পারতেছি না। আমাদের ইমান কি শেষ হয়ে গেল? আমাদের ইমান কি নিভে গেল?
এখনো কি একটু নিভু নিভু ইমান কি আমাদের নাই, যে যার কারণে ওই সুপ্ত ইমানটা তপ্ত হয়ে উঠবে, আবার আমরা প্রতিবাদ মুখর হব। ওই জালেমের রক্তচক্ষুকে উপেক্ষা করে 2013-তে শাপলা চত্বরে আমরা একত্রিত হতে পেরেছিলাম, যেই রসুলের শানকে সামনে রেখে, সেই আল্লাহ, সেই রসুল তার শানকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছিলাম, তীব্র আন্দোলন গড়ে তুলেছিলাম। কিন্তু আল্লাহর ব্যাপারে এমন কথা বলার পরেও আমাদের মধ্য থেকে ওই ধরনের কোনো কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে না। এটা দুঃখের ব্যাপার, এটা বড় কষ্টের ব্যাপার। এটা আমি আমার আবেগ দরদ থেকে কথাগুলো বললাম। এই কয়জন মানুষ, আমি ক্ষুদ্র মানুষ, বলাই কিছু আসে যায় না, কিন্তু আফসোসের কথা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ও তো ওর একটা কথা, ওর একটা ছোট্ট কথা আমরা শুনছি, এরপরে পুরা বক্তব্যের বড় একটা অংশ আমি শুনছি। এই বাউল সম্প্রদায় যারা, এদের আকীদা সাধারণ মানুষ বুঝে না। কেন না বোঝার কারণ হলো তারা আল্লাহ, রসুল, কোরআন, নবী, মসজিদ, এই মুসলমানদের এই পরিভাষাগুলো ব্যবহার করে, কিন্তু ওরা ওদের মূল বিশ্বাসটাকে গোপন রাখে, এজন্য সাধারণ মানুষ বুঝে না। বরং এরা সর্বেশ্বরবাদে বিশ্বাসী। আপনারা অনেকে জেনে থাকবেন, হিন্দু ধর্মের অনুসারীদের একটা বিশ্বাস আছে, পুনর্জন্মের বিশ্বাস। তারা বিশ্বাস করে এরকম যে হাজার বছর আগে যদি একটা ভালো লোক মারা গিয়ে থাকে, এই দুনিয়াতে আবার কোনো না কোনো সময় কোনো না কোনো আকৃতিতে সে দুনিয়ায় আসতে পারে। পুনর্জন্মে বিশ্বাস করে, মানে দুনিয়ায় সে আবার আসতে পারে যে কোনো আকৃতিতে, হতে পারে মানুষের আকৃতিতে, হতে পারে কোনো প্রাণীর আকৃতিতে। হিন্দু ধর্মের একটা বিশ্বাস হলো এইটা, পুনর্জন্মের। সর্বেশ্বরবাদী ওদের বিশ্বাসগুলোর একটা বিশ্বাস হলো যে আল্লাহ এটা কোনো মানুষও হতে পারে, নাউজুবিল্লাহ বলেন, কোনো মানুষের আকৃতিতে আল্লাহ আসতে পারে। আপনারা এদেশের বড় এক ভণ্ডর কথা জেনে থাকবেন। এক ভণ্ড আছে মতিঝিলের দেওয়ানবাগ, আরামবাগে তার খানকা, নারায়ণগঞ্জের দেওয়ানবাগের এলাকা। এই দেওয়ানবাগ গ্রামের নামের সাথে তার নাম দেওয়ানবাগি। এক ভণ্ড এই দুনিয়া থেকে চলে গেছে, এক শয়তান। সে তার মুরিদদের সামনে বয়ান করতেছে। বয়ানে কি বলতেছে? বলতেছে, আপনারা এমন এক মুর্শিদ পেয়েছেন, নিজের কথা বলতেছে তার মুরিদদেরকে, আপনারা এমন এক মুর্শিদ পেয়েছেন যদি আপনার হালত কখনো এমন হয়ে যায় যে আপনি সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে আজিমে পৌঁছায়া যান, বলতেছে কে? দেওয়ানবাগি বন্ড। কাদের বলতেছে? তার মুরিদদের। যদি আপনি কখনো সপ্ত আকাশ পাড়ি দিয়ে আরশে পৌঁছায়া যান, আপনি এমন এক মুর্শিদ পেয়েছেন, ওই আরশে আজিমে গিয়ে দেখবেন আপনার মুর্শিদই বসা। নাউজুবিল্লাহ বলেন। এ কথার দ্বারা সে কি বলল বুঝেন নাই কথা মনে হয়? নিজের খোদা দাবি করল যে আপনি আমারই দেখবেন আরশে আজিমে গিয়ে। এই বিশ্বাসটা করে এই বাউলরা। এই বাউল তার যেই বক্তব্য মানিকগঞ্জে ঘিওর থানায় নভেম্বরের 4 তারিখের বক্তব্য। এই প্রোগ্রামটা হওয়ার কথা ছিল নভেম্বরের 1 তারিখ, বৃষ্টির কারণে হয় নাই। এখন সে 4 তারিখ গিয়ে তার বক্তব্যের শুরুতে কি কথা বলতেছে, কয়েকটা কথা আমি আপনাদের বলি। আপনারা তো একটা শুনছেন, যে কথাটা বলছে ওইটুকু আমি মুখ দিয়ে বলতে পারতেছি না। আল্লাহর ব্যাপারে শুরুতে সে কি কথাগুলো বলছে একটু শোনেন। সে প্রথমেই বলতেছে যে আজকের পালা, পালা মানে ওই বাউলরা একজন আর একজনের সাথে কম্পিটিশন হয়, বুঝেন নাই? ও একটা কয়, ও গান দিয়ে প্রতিবাদ কয়। ও বলতেছে আজকের পালা, আপনারা শিরোনামে দেখছেন, পালা হলো পরম ও জীবের মধ্যে। পরম ও জীব মানে কি? পরম মানে হলো আল্লাহ, জীব মানে হলো মানুষ। তার মানে আজকের কম্পিটিশন, প্রতিযোগিতা, পালা, এটা হলো আল্লাহ আর তার বান্দার মধ্যে, মানুষের মধ্যে। বলেন তো দুনিয়ার কোন শক্তি আছে আল্লাহর সাথে কম্পিটিশন প্রতিযোগিতায় যাবে? কেউ আছে? এ কথার জন্য যথেষ্ট। এরপরে সে কি বলতেছে কথাটা খেয়াল দিয়ে শুনেন। আপনারা তো দেখতেছেন যে আজকের এই পালা আল্লাহ আর তার বান্দা আবুল সরকারের সাথে। আপনারা তো দেখতেছেন আল্লাহর সাথে আমার কম্পিটিশন পালা। ও বলতেছে আমি তো দেখতেছি আজকে আল্লাহর সাথে আবুল সরকারের পালা না, আমি তো দেখতেছি আবুল সরকারের সাথে আবুল সরকারের পালা। তার মানে কি বুঝলো, কি বুঝাইলো? পরম ওর ভাষায় আল্লাহ, তার মানে বুঝাইলো আল্লাহই আবুল সরকার, আবুল সরকারই আল্লাহ। নাউজুবিল্লাহ বলেন। তার মানে ও কি বুঝাইতেছে যে আবুল সরকারের সাথে আবুল সরকারের পালা। তার মানে কি, পরম শব্দটা সে আবুল সরকার নিজের জন্য যখন নিল, স্বয়ং সে নিজেকে স্রষ্টা দাবি করলো। নাউজুবিল্লাহ বলে। তাদের ধারণা এরকম যে মানুষ রূপে প্রভু আসতে পারে, সব কিছুর মধ্যে ঈশ্বর থাকতে পারে। তাদের ধারণা আর কি, তাদের ভাষাই বলতেছি।
এরা হলো সর্বেশ্বরবাদ। নিঃসন্দেহে এটা কুফুরি আকীদা, এটা যারা বিশ্বাস করে এরা বেঈমান, কাফের, কোনো সন্দেহ নেই। এরপরে সে কি বলতেছে? এরপরে বলে, আপনারা জানছেন এই পালা হওয়ার কথা ছিল 1 তারিখ, কিন্তু হয় নাই। আয়োজকরা কত কষ্ট করে প্যান্ডেল বানাইছে, লাইটিং করছে, খাবার দাবারের ব্যবস্থা করছে, আমরাও আসছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে হয় নাই। তা বৃষ্টি তো আল্লাহ দেয়, আল্লাহ নাকি যা করে ভালোর জন্য করে। তা ওই দিন আসলাম, বৃষ্টি হইল, পালা গানটা হইল না। বৃষ্টি না হলে তো ওই দিন হয়েই যাইত। বেচারারা রান্না করছে, কয় আল্লাহও আসছে আমিও আসছি, আল্লাহও চারটা খাইছে আমিও চারটা খাইছি, খাইয়া চইলা গেছি। কয় যে গাড়ি নিয়ে আসছি, কিছু টাকা পয়সাও আমাকে দিছে, কিন্তু গান আর ওই দিন হয় নাই। এখন কন যে ওই দিন যদি বৃষ্টি না নামতো তাইলে তো গানটা হয়ে যাইত, ওই লোকের তো এত বেশি খরচ হইতো না, এত টাকা পয়সা নষ্ট হইল না। তাইলে কন আল্লাহ যে বলে যা করে ভালোর জন্য করে, তাইলে এইটা কেমন কাজ হইল? এর জবাব দিবে কে? নাউজুবিল্লাহ কয় না। আপনি কথা বুঝতে পারছেন? আল্লাহর সম্পর্কে কত বড় ধৃষ্টতা, কত বড় বেয়াদবি। এ তো আমি আপনাকে একটা দুইটা কথা বললাম, কয়েক মিনিট শুনে আমি আর শুনি নাই, আমি আর শুনি নাই যে এরপরে কি কথা আছে আল্লাহ না করুক, কি কথা আছে আল্লাহই জানে। তাহলে চিন্তা করে দেখেন, এই রকম একটা ইসলাম বিদ্বেষী, এই রকম একটা ব্যক্তিকে প্রশাসন তার ওই বক্তব্যের কারণে গ্রেফতার করেছে। এখন বলেন তো, এই ব্যক্তির পক্ষে যারা দাঁড়াবে, এই ব্যক্তির বক্তব্যকে যারা সঠিক বলবে, এই ব্যক্তির ব্যাপারে অভিযোগকে যারা মিথ্যা বলবে, বলেন তো এদেরকে ইমানদার বলার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। কারণ একজন অন্যায়কারী অপরাধকারী আর তার পক্ষে যারা সমর্থন দিবে, ওই অন্যায়কারী অন্যায় করে যেমন অপরাধী, ওই অপরাধীর সমর্থন দেওয়ার মাধ্যমে সমর্থনকারীরাও সমান অপরাধী। এজন্য ইমানদারদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। বাপরে গালি দিলে সহ্য হয় না, নেতারে গালি দিলে সহ্য করতে পারে না। আর যেই আল্লাহ আমাকে বানিয়েছেন, যে আল্লাহ আমার রাজ্জাক, যেই আল্লাহ আমার সব, যেই আল্লাহ আমার রব, ওই রবরে গালি দিলে বলেন তো যার অন্তরে পূর্ণ ইমান না, কোনো মতে ইমান আছে, সেও কি সহ্য করতে পারবে? পারবে না। তাহলে উচিত কি ছিল?
এই কাজগুলো যেন না হয়, এই কাজগুলো যেন বন্ধ হয়, এই ব্যাপারে প্রশাসনের সর্বোচ্চ কঠোর থাকা দরকার ছিল, সরকারের সর্বোচ্চ কঠোর থাকা দরকার ছিল। কিন্তু আফসোস, একের পর এক এই 92% মুসলমানের দেশে ইসলাম অবমাননা হচ্ছে, কোরআনের অবমাননা হচ্ছে, ইউনিভার্সিটিগুলোতে কোরআন পড়ানো হচ্ছে। আর আমরা মুসলমানেরা যখন ইমানের কারণে একটু উত্তেজিত হচ্ছি, আমাদেরকে উগ্রবাদী, জঙ্গি, অপরাধী বলে সাব্যস্ত করে গ্রেফতারের নির্দেশ দেওয়া হচ্ছে। সুতরাং সাবধান। আপনারা আমরা হয়তো মনে করছি ইসলামের উপরে জুলুম শেষ, না, মুসলমানদের উপরে জুলুম শেষ, এখন আর জঙ্গিবাদী বলবে না, এখন আর অন্য কিছু বলবে না। না না, আমার তো মনে হয় এতকাল শুধু মাদ্রাসার ওলামায়ে কেরামকে বলছে, হুজুরদেরকে বলছে, আর এখন যারা সাধারণ মুসলমান, দাড়ি টুপি আছে, মুসলমান পরিচয় দেয়, আমার মনে হয় এদেরকেও জঙ্গি ট্যাগ দিতে ছাড়বে না। এজন্য আমাদের দলমত নির্বিশেষে দলীয় পরিচয় ভুলে এই সমস্ত বিষয়ে, বিশেষ করে আল্লাহ, রসুল, ঈমান, ইসলাম, কোরআন, এই বিষয়গুলোর ব্যাপারে যদি কোনো জালেম কোনো ধরনের কোনো বেয়াদবি করে এগুলোর ব্যাপারে, তখন আমার রাজনৈতিক পরিচয়, দলীয় পরিচয়কে লাথি দিয়ে দূরে সরায়া এক পরিচয় আল্লাহর বান্দা, এই পরিচয়ে যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ না করতে পারি, সামনে খুব ভয়ঙ্কর দিন আমাদের জন্য আসতেছে। ইমানদার এই দুনিয়াতে সবচাইতে যাকে বেশি ভালোবাসবে তার নাম হলো আল্লাহ। ইমানের দাবি হলো একজন ইমানদার সবচাইতে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহ তাআলাকে। এর পরপরই তার ভালোবাসার স্থান হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। কারণ একজন ব্যক্তি যদি আল্লাহ এবং তার রসুলকে ভালো না বাসতে পারে, এই ব্যক্তি ইমানদারদের তালিকায় তার নাম রাখতে পারবে না। এজন্য সবচাইতে বেশি ভালোবাসা আল্লাহ তাআলার জন্য। শুধু তাই না, বলে আল্লাহকে ভালোবাসার সাথে সাথে কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসে, আর সে ভালোবাসা যদি বৈধ ভালোবাসা হয়, তাহলে এই ভালোবাসাটা তার ঈমান পূর্ণ হওয়ার কারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভালোবাসলে, আল্লাহর জন্য ভালোবাসলে ঈমান পূর্ণ হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলাও কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার আল্লাহর জন্য তাদের ভালোবাসা হলো সুদৃঢ়। মুমিনের আল্লাহর প্রতি ভালোবাসা এমন সুদৃঢ়, যেই ভালোবাসা জীবন চলে গেলেও থেমে যায় না। দুনিয়াতে অনেক সময় একে অন্যের প্রতি ভালোবাসা অনেক সময় বাড়ে অথবা কমে, কিন্তু আল্লাহর জন্য এবং তার রসুলের জন্য মুমিনের ভালোবাসা কখনো কমে না, বরং প্রকৃত ইমানদার সময়ের সাথে সাথে আল্লাহ এবং তার রসুলের প্রতি তার ভালোবাসা বাড়তে থাকে। দুনিয়ার সম্পর্কের ভালোবাসা আপ ডাউন হয়, কম বেশি হয়, দুর্বল অথবা মজবুত হয়। যত সম্পর্ক বেশি থাক না কেন, অনেক সময় আচরণের কারণে ভালোবাসা আপ ডাউন হয়। এই দুনিয়াতে স্বামী স্ত্রীর মহব্বত বলেন, ভালোবাসা আছে। স্ত্রী যদি স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামী যদি স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, বলেন তো আচরণ খারাপের কারণে ভালোবাসা কমে না বাড়ে? কমে। সন্তানের প্রতি বাবার ভালোবাসা, বাবার প্রতি সন্তানের ভালোবাসা। যদি সন্তান মা বাবার অবাধ্য হয়, সন্তান যদি পাপাচারে লিপ্ত হয়, ওই সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা কমে যায়। আবার যদি কখনো এমন হয় সন্তান নেককার, বাবা বদকার, পাপাচারে লিপ্ত, বলে বাবার প্রতি সম্মান শ্রদ্ধা তার হক আদায় করে ঠিক, কিন্তু ওই যে বদ্দিনীর কারণে ভালোবাসা কমে যায়। তাহলে দুনিয়ার সম্পর্কের ভালোবাসা একে অপরের সাথে যেইটা, সেটা অনেক সময় কমে বাড়ে, শক্ত অথবা দুর্বল হয়, কিন্তু আল্লাহর প্রতি রসুলের প্রতি ইমানদারের ভালোবাসা কখনো কমে না, বরং সময়ের সাথে সাথে সেই ভালোবাসা বাড়ে। তাহলে আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা হলো সুদৃঢ়, যেই ভালোবাসা কখনো কমবার নয়, যেই ভালোবাসা কখনো দুর্বল হবার নয়। কেন? কারণ আমাকে যদি ইমানদারদের তালিকায় থাকতে হয়, ভালোবাসার তালিকায় এক নম্বর যার নাম হবে তিনি কে? আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা জানায় দিলেন, আল্লাহর জন্য ইমানদার, আল্লাহর জন্য তার ভালোবাসা সুদৃঢ় ভালোবাসা।
আর নবীজি জানা দেন, আল্লাহর প্রতি এই ভালোবাসা তার ঈমান পূর্ণ হওয়ার আলামত। قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসে আল্লাহ তাআলার জন্য, তথা যেই ভালোবাসার মধ্যে আল্লাহর সন্তুষ্টি থাকে। ও আবগাদা লিল্লাহ, আল্লাহর নবী বলেন, যে দুশ্মনী বা শত্রুতা করে আল্লাহর জন্য তথা আল্লাহর সন্তুষ্টির জন্য। ওয়া মানাআ লিল্লাহ, সে কাউকে কিছু থেকে বাধা প্রদান করে, এটাও আল্লাহর সন্তুষ্টির জন্য। ওয়া আতা লিল্লাহ, কাউকে কিছু প্রদান করে, দান করে দেয়, এর মধ্যেও থাকে আল্লাহর সন্তুষ্টি। নবীজি বলেন, এই চার গুণ যার মধ্যে আছে, ওই ইমানদার সে তার ঈমানকে পরিপূর্ণ করে নেয়। তার মানে আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য শত্রুতা, আল্লাহর জন্য দেওয়া, আল্লাহর জন্য না দেওয়া, বাধা দেওয়া, এটা ঈমান পূর্ণ হওয়ার আলামত। সুবহানাল্লাহ বলে।